বিক্ষোভের মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে সরিয়ে নেওয়া হলো মৃত্যুদণ্ডপ্রাপ্ত যুদ্ধাপরাধীদের ছবি। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির আয়োজনে ছবিগুলো টাঙায় ছাত্র শিবির। এদের ছবি প্রদর্শন করায় ক্ষোভ জানায় কয়েকটি ছাত্র সংগঠন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ নিয়ে মঙ্গলবার সন্ধ্যা থেকেই উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করে টিএসসিতে। মুখোমুখি অবস্থান নিয়ে পরস্পর বিরোধী স্লোগান দেয় কয়েকটি বাম সংগঠন ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা। পরিস্থিতি সামলাতে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর টিএসসিতে এলে তিনিও শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন। পরে ছবিগুলো সরিয়ে নিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। এই নিয়ে সংবাদ সম্মেলনে ছাত্র শিবিরের নেতারা একটি গোষ্ঠীর বিরুদ্ধে মব সৃষ্টির অভিযোগ তোলেন।